তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সপ্তাহের প্রথম দিনই চাকরি প্রার্থীদের পক্ষ থেকে একটি প্রশ্নচিহ্ন কিন্তু তুলে ধরা হয়েছে। সেই প্রশ্নচিহ্নটা যথাযথ উত্তর কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করে আপনাদেরকে কিছুটা হলেও কিন্তু বিষয়টা সম্পর্কে সঠিক আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। তাই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আপনারা যে প্রশ্নটা করেছেন যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করিয়ে প্রাথমিকে ভ্যাকান্সি আপডেশনের যে কাজ শুরু করা হয়েছে, যে 12 সপ্তাহের নির্দিষ্ট সময়সীমা কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে বলে খবর উঠে আসছে, তো সেটা যদি সত্যিই হয় এবং যদি আমাদের প্রাথমিকে ভ্যাকান্সি আপডেশন করানো হয়, তাহলে আদৌ সেখান থেকে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি কি আসবে, বা আদৌ কি আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি আপডেট হলে সংগঠক শিক্ষকরা কোনোভাবে উপকৃত হবেন, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন বা একাধিক সওয়াল কিন্তু করছেন চাকরি প্রার্থীরা। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, বিষয়টা আপনি একটু ভালো করে বুঝে নিন। দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু কন্ডাক্ট করাচ্ছে কে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে কন্ডাক্ট করাচ্ছে। যদি organizer teacher দের নিয়োগ দেওয়া হয়, সেটাও কিন্তু এই প্রাথমিক শিক্ষকের সাথেই হতে চলেছে। তার কারণ অবশ্যই কিন্তু organizer teacher রা নিয়োগ পেলে তারা কিন্তু স্কুলে যাবে এই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। তো অবশ্যই বুঝতেই পারছেন যে নিয়োগ করছে যে বোর্ড, সেই বোর্ডটাও সেম, নিয়োগ যেখানে দেওয়া হবে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোও সেম। তো সেক্ষেত্রে আলটিমেটলি যদি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে আপনার নিয়োগ হয়, তো অবশ্যই বুঝতেই পারছেন প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে যদি ভ্যাকান্সিটা আপডেট হয়ে যায়, যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণে কাজ করা হয়, তাহলে কিন্তু যদি ক্লাস 5 পর্যন্ত যদি আপডেশন হয়ে যায় প্রাথমিকে, তাহলে বুঝতেই পারছেন ভ্যাকান্সি অনেকটাই বাড়বে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি যেমন আসবে, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একটা ভ্যাকান্সিতে পরিবর্তন আসবে, প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগের একটা সম্ভাবনা তৈরি হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দুটো আলাদা আলাদা রিক্রুটমেন্ট হলেও দুটো কিন্তু সেম ক্যাটাগরির রিক্রুটমেন্ট প্রক্রিয়া এবং দুটো রিক্রুটমেন্ট বোর্ডই কিন্তু সেম। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু টেনশন করার মতো সেরকম কোনো কারণ নেই, দুটো রিক্রুটমেন্টেরই কিন্তু সেমভাবে গতি আসবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে অঙ্গাঙ্গিভাবে কিন্তু যুক্ত না থাকলেও অবশ্যই কিন্তু কিছুটা লিঙ্কেজ রয়েছে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার। অবশ্যই বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসলে নিয়োগের সম্ভাবনা তৈরি হলে সেখানে কিছুটা হলেও সুযোগ কিন্তু পাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। কিছুটা হলেও তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবে, কিছুটা হলেও কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলবো যে আপনারা এরকম নেগেটিভ চিন্তাভাবনা না করে অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপর একটু খবর রাখুন। সেখানে যদি গতি আসে, আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যারা যুক্ত রয়েছেন তারাও কিছুটা হলেও কিন্তু উপকৃত হবেন। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অলরেডি এই টপিকটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা কিন্তু বর্তমান সিচুয়েশনটা বুঝতে পেরেছেন এবং অবশ্যই কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে অ্যাক্টিভ থাকবেন। তো আবারও তো এই পর্যন্তই। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে নিয়মিত আপডেট কিন্তু আমরাই শুধুমাত্র আপনাদেরকে প্রোভাইড করি এবং বিভিন্ন অথেন্টিক আপডেটগুলোই শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক। তো অবশ্যই আশা করছি পরবর্তীতেও আপনাদেরকে এইভাবেই আপডেট দিতে পারবো এবং অবশ্যই কিন্তু আশা রাখছি আপনাদেরকে যে আপডেটগুলো দেবো সেই অনুযায়ী কিন্তু খুব শীঘ্রই আপনাদের নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।